আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা বলুন তো, নরমাল ডেলিভারি যদি একটা পেশেন্টের দুবার বা তিনবার হয়, তারপরে কি সিজারিয়ান সেকশন লাগে? হ্যাঁ, এক্ষেত্রে পরবর্তীতে সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি লাগতে পারে। আমাদের অনেকেরই ভ্রান্ত ধারণা যে আমার তো আগে নরমাল ডেলিভারি হয়েছে, তাহলে আমি কেন এবার সিজারিয়ান সেকশনে যাব? আসলে দেখা যায় যে অনেক সময় কোনো প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চার পরে তৃতীয় বাচ্চার ক্ষেত্রে দেখা যায় বাচ্চাটাও অনেক সময় বড় হয়ে থাকে এবং যেহেতু কনজিকিউটিভ বেবি অনেক বড় হচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যায় যে নরমাল ডেলিভারি কখনো কখনো হচ্ছে পসিবল নাও হতে পারে। এছাড়া আরও আবার দেখা যায় যে সেই বাচ্চাটা যদি ব্রিচ হয় বা সেই বাচ্চাটার যদি হচ্ছে কোনো ধরনের সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন, যেটা নাকি হচ্ছে অ্যাপারেন্টলি সেফালোপেলভিক, মানে আগে তার মান নর্মাল ডেলিভারি হলেও পরবর্তীতে দেখা যায় যে সেই বেবির হচ্ছে বড় থাকার কারণে সেই বার্থ ক্যানেল দিয়ে বেবিটা ডেলিভারি নাও হতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় যে এটা অবস্ট্রাকশনও হতে পারে। যখন নর্মাল ডেলিভারি দুইটা বা তিনটা হয়, এরপরে অনেক সময় কিছু পেলভিস যে ক্যাভিটি, সেই ক্যাভিটিটা সাবলাক্সেশন হতে পারে বা ওইটা একটু পজিশনটা চেঞ্জও হতে পারে। সেক্ষেত্রে অ্যালাইনমেন্টের কারণেও পরবর্তীতে ডেলিভারি নর্মালি নাও হতে পারে। এবং আমরা অনেক সময় দেখে থাকি যে চার নাম্বার বা পাঁচ নাম্বার বাচ্চার ক্ষেত্রে অনেক সময় অবস্ট্রাকশন হয়ে থাকে। সেক্ষেত্রে যে প্রথমে একবার নর্মাল ডেলিভারি হয়েছে, বাসায় হয়েছে, এখন আমি পরবর্তীতে কেন সিজার করব, ডাক্তার হয়তো ইচ্ছা করেই আমার সিজার করতে যাচ্ছে, এই ধারণা তখন ভুল, তখন সিজার লাগতে পারে। এটা নিয়ে হচ্ছে গিয়ে আপনারা এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসেন যে আগে নর্মাল ডেলিভারি হলে পরবর্তীতে সিজার লাগবে না। ধন্যবাদ।